নমস্কার। কখনো কখনো আপনারা দেখেছেন বাড়ির সদস্য কোনো পার্সন খুব জলদি খুব রেগে যায়, চটজলদি রেগে যায়, সন্তানেরাও ভীষণ কথা শুনে না, রেগে যায়, একটু ছোট ছোট কথাতে খুব জেদি হয়ে যায়, ঠিক আছে? এরকম সমস্যা কিন্তু আপনাদের বাড়ির মধ্যে কিন্তু প্রায়শই আপনারা দেখতে পান। তো এক্ষেত্রে অনেক সময় আপনারা কি করেন, মনকে শান্ত করার জন্য আপনারা সিলভার পরিয়ে দেন, সিলভারের কোনো জিনিস পরিয়ে দেন। কিন্তু ব্যাপার হচ্ছে এখানে সিলভার পরিয়ে দেওয়ার পরেও দেখবেন অনেক বাচ্চা কিন্তু শান্ত হয় না, সে যেরকম স্বভাব তার সেরকম স্বভাবই থাকে, উপরন্তু অনেক সময় বেড়েও যায়। তো সেক্ষেত্রে আপনারা কি করবেন, দেখুন, যদি জন্মকুণ্ডলিতে চন্দ্রমা যদি কোনো কারণে পাপ প্রভাবে থাকে, মানে শনি, রাহু, কেতুর অ্যাক্সেসে যদি থাকে, তাহলে সেই সব বাচ্চাদের কিন্তু শুধুমাত্র চন্দ্রমার জন্য সিলভার পরিয়ে দিলেই হবে না, পারফেক্টলিভাবেই কিন্তু উপায় করতে হবে। সেটা কীরকম, ধরুন চন্দ্রমা যদি শনির সাথে থাকে, তাহলে সেই বাচ্চাকে তো আপনি সিলভার পরাচ্ছেন, কিন্তু সিলভারের সাথে তাকে কিন্তু মাঝে মধ্যে যদি শনির দেবের অ্যাসপেক্ট থাকে তাহলে তিল জলের মধ্যে মানে জল প্রবাহ করতে হবে, ঠিক আছে? রাহু যদি থাকে তাহলে সেই বাচ্চাকে দিয়ে শিব ঠাকুরকে জল অর্পণ করাতে হবে, তাহলে রাহুর যে নেগেটিভ অ্যাসপেক্ট সেটা কিন্তু ব্যালেন্সে আসবে। কেতু যদি প্রভাব থাকে তাহলে সেই বাচ্চা বা সেই সদস্যকে বাইরের কুকুরদেরকে খাওয়াতে হবে মাঝে মধ্যে। তাহলে এই সব করতে গেলে আপনারা দেখবেন ধীরে ধীরে